কিরে মিস্টু, কি হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে?
কি রিলস হচ্ছে?
রিলস হচ্ছে?
হ্যাঁ,
কোথায় হচ্ছে? গ্যাসে হচ্ছে না উনানে হচ্ছে?
রিলস রিলস
রিলস হচ্ছে তুই বললি তো, কোথায় হচ্ছে?
হ্যাঁ,
ঘরে হচ্ছে না বাইরে হচ্ছে?
বাইরে হচ্ছে, আমি করছি এমনি দর্শকদের দেখানোর জন্য।
কে করছে? কেন করছো? এমনি কেন? কে দর্শক?
এই যে তুমি, আর কেউ না।
আর কে?
এটা ভালো আছে, এটা দিয়ে কোন একটা এটা দিলে আমি পরে সেলিব্রিটি হয়ে যাব।
তো কর একটা দেখি কিভাবে করিস। কি হবি? সেরির বেটি? ঠিক আছে কর দেখি।
দাঁড়া, টাইমার লাগিয়েছি। হ্যাঁ,
তো বন্ধু গণ, মিষ্টু রিলস বানিয়ে ছেলির ছেরির বেটি হবে। আহা, সাউন্ডটা দিবি তো। হ্যাঁ, এবার মিষ্টু ছেরির বেটি হয়েই গেছে। তোমরা কমেন্ট করো।
এই দেখো দেখো, দেখছো?